ও মা, সকালবেলা কি টিফিন করেছো আজকে? সকালবেলা ফুলকপি। ও মা, মা দুপুরে কি রান্না হচ্ছে আজকে? দুপুরবেলা ফুলকপি। মা গো মা, রাতে কি খাবার করছো? রাতের খাবার ফুলকপি। মা মা শুনলাম বাবা তোমায় একটা গয়না গড়িয়ে দিয়েছে। তোর বাবা কি গয়না করে দিয়েছে? এই দেখ, ফুলকপির হার দেখেছিস? মা, আজকে তো বাবার বন্ধুর আসবে, কি রান্না হবে? মাটন। ও মাটন, হ্যাঁ, ফুলকপি দিয়ে। মা মা শুনেছো পাশের বাড়ির কাকিমার মেয়ে পালিয়ে গেছে? পাশের বাড়ির কাকিমা মেয়ে পালিয়ে গেছে তো কি করবো, ফুলকপি খা আনন্দে। মা মা আমি আর ফুলকপি খাবো না, আমার ভালো লাগে না রোজ রোজ ফুলকপি। কি হয়েছে? বাঙালির মেয়ে হয়ে ফুলকপি খাবে না? ফুলকপি খাবে না।